বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে রাজ্য এবং কেন্দ্রে সব থেকে দুর্নীতির আখড়া তৈরি করেছে শিক্ষা দপ্তরে। রাজ্যে তৃণমূল সরকার এসএসসিটাকে একটা দুর্নীতির ভয়ঙ্কর চিত্র দেওয়ার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ জুড়ে। ঠিক একই কায়দায় আমাদের চোখে আসলো যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় নরেন্দ্র মোদীর সরকার নেতৃত্বে দুর্নীতি চরম সীমায় পৌঁছে গেছে। প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি এমন একটা জায়গায় চলে গিয়েছে, স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ অন্ধকারে। মানুষ আতঙ্কে আছে যে যারা যোগ্য তারা কোথায় যাবে, আর যারা অযোগ্য তারা আজকে ডাক্তারি পড়ুয়া হবে। স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এসএফআই আমরা এই সময়কালে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছি। আমরা এই বিক্ষোভ কর্মসূচি আজকে এখানে সংগঠিত করলাম। আমাদের এখানে বিক্ষোভ কিছুক্ষণ চলবে। এই বিক্ষোভ চলাকালীন আমাদের বিক্ষোভ কর্মসূচিতে এখন বলবেন আমাদের রাজ্যের সম্পাদক কমরেড দেবাঞ্জন দে।
আচ্ছা কমরেডস এবং আশপাশে যে সমস্ত লোকজন আমাদের কথা শুনছেন, নিট পরীক্ষা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, ন্যাশনাল টেস্টিং এজেন্সির যে যে পরীক্ষা এরা কন্ডাক্ট করে সেই সমস্ত পরীক্ষার পদ্ধতিকে এরা এমনভাবে তৈরি করেছে যাতে দুর্নীতির রাস্তা প্রশস্ত হওয়ার সুযোগ থাকে। এটা আজকে বলে নয়, দু বছর ধরে আমরা বলে এসেছি এই কথা যে এই নিট পরীক্ষা আসলে ব্যাঙের ছাতার মতন কিছু কোচিং সেন্টারের জন্ম দিচ্ছে, যাতে গরিব বাড়ির ছেলেমেয়েরা তারা হচ্ছে যে ডাক্তারি পড়াশোনার ক্ষেত্র থেকে অনেক দূরে চলে যাচ্ছে। যার পকেটে টাকা থাকছে সেই কেবলমাত্র নিট ক্র্যাক করবার যোগ্যতা অর্জন করবার মতো জায়গায় যেতে পারছে। এটা ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যেটা নরেন্দ্র মোদীর তৈরি করা, গোটা ডাক্তারি পড়াশোনা, গোটা ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা, কম্পিটিটিভ এক্সামের গোটা দরবারটাকে নিজের কুক্ষিগত করে রাখবার জন্য, সেন্ট্রালাইজ করে রাখবার জন্য নরেন্দ্র মোদীর তৈরি করা ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাধ্যমে এই চক্রটা চলেছে। আজকে গোটা দেশ জুড়ে চব্বিশ লক্ষ ছেলে মেয়ে তারা নিট পরীক্ষা, নিট ইউজির পরীক্ষা দিয়েছিল। আজকে সেই চব্বিশ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ আজকে অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে আছে। এমন ব্যবস্থা এরা তৈরি করলো যেখানে হরিয়ানার সেন্টারে পরীক্ষা হচ্ছে, দেখা যাচ্ছে একই সেন্টারের ছজন হচ্ছে যে ফুল মার্কস পাচ্ছে। উড়িষ্যায় বাড়ি একটা ছেলের, সে গিয়ে হরিয়ানাতে পরীক্ষা দিচ্ছে। কিসের জন্য? এর পেছনে কারা রয়েছে? নরেন্দ্র মোদীকে জবাব দিতে হবে। কারণ নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর গোটা দেশের ছাত্রছাত্রীদের যে উপহারটা পাঠিয়েছে সেই উপহারটার নাম হলো নিট দুর্নীতি। এই দুর্নীতিবাজ সরকার বাংলার মাটিতে ঠিক যেভাবে পড়াশোনার প্রতিটা ক্ষেত্রে, চাকরি বাকরির প্রতিটা ক্ষেত্রে একের পর এক দুর্নীতির ছবি আমরা দেখতে পেয়েছি, ঠিক একই রকম ভাবে সর্বভারতীয় ক্ষেত্রে গোটা দেশ জুড়ে দেশের ভবিষ্যৎ আর স্বাস্থ্য কাঠামোকে তছনছ করে দেওয়ার বন্দোবস্ত করেছে এরা। এই ধরনের দুর্নীতির মাধ্যমে আমরা বলছি এনটিএ কে বন্ধ করে দিতে হবে। যে এজেন্সি কম্পিটিটিভ পরীক্ষার গোটা ক্ষেত্রটাকে গরিব বাড়ির ছেলে মেয়েদের কাছ থেকে দূরে নিয়ে যায়, সেই এজেন্সিকে, যেটা নরেন্দ্র মোদীর এজেন্সি, নরেন্দ্র টেস্টিং এজেন্সিতে পরিণত করেছে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে। তাই এনটিএ কে অবিলম্বে বন্ধ করবার দাবি নিয়ে গোটা দেশ জুড়ে ভারতের ছাত্র ফেডারেশন রাস্তায় নেমেছে। একের পর এক গোটা একটার পর একটা রাজ্যে এসএফআই রাস্তায় থাকছে। বাংলার মাটিতেও এইখানে আজকে এই এনআরএস এর গেট থেকে শুরু করে গোটা বাংলার কোনায় কোনায় এনটিএ কে বাতিল করবার দাবি নিয়ে আমরা পৌঁছে যাব। ভবিষ্যতের ডাক্তারদেরকে তাদের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করতে হবে। এই যে ছেলে মেয়েগুলো দাঁড়িয়ে আছে গায়ে অ্যাপ্রন পরে, গলায় স্টেথোস্কোপ নিয়ে, এরাই তো আগামী দিনে কলেজে কলেজে, এরাই তো আগামী দিনে সরকারি হাসপাতালগুলো থেকে শুরু করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলো থেকে শুরু করে মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবাটা পৌঁছে দেবে। তাই এদের ভবিষ্যৎকে নিয়ে যদি, এদের ভবিষ্যৎকে যদি টাকা পয়সার দাঁড়িপাল্লায়, দুর্নীতির বান্ডিল বান্ডিল নোটের দাঁড়িপাল্লায় তোলা হয়, তাহলে সবাই মিলে রুখে দাঁড়াতে হবে। এই রুখে দাঁড়ানোর আওয়াজটা নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। যারা আমাদের কথা শুনছেন, আমি আশা রাখবো আপনারা সবাই একসাথে একজোট হয়ে আগামীর ভারতবর্ষের বুকে হাসপাতালে, স্বাস্থ্যকেন্দ্রে গোটা স্বাস্থ্য পরিকাঠামোটা যাতে ভেঙে না পড়ে সেই শপথটা গ্রহণ করবেন, সেই লড়াইটা সবাই একজুট হয়ে একসাথে লড়বেন। এই কথা বলে আপনাদের সকলকে লাল সালাম, সংগ্রামী অভিবাদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ।
এবারে এই বিক্ষোভ সভায় বিস্তারিত আলোচনা করবেন এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য তথা মেডিকেল স্টুডেন্ট কমরেড অনুরণ পাল।
আচ্ছা, কমরেড সভাপতি এবং পথ চলতি মানুষজন, এখানে আমার এই গলার আওয়াজ যতদূর পৌঁছচ্ছে সেই অংশের মানুষজনের কাছে আমরা একটা বার্তাই দিতে চাই। আজকে এনআরএস মেডিকেল কলেজের এমার্জেন্সির সামনে আমরা এই বিক্ষোভ সভা করতে বাধ্য হচ্ছি। হয়তো আপনাদের কাছে আমাদের গলার আওয়াজ পৌঁছচ্ছে না, কিন্তু আমরা ভারতের ছাত্র ফেডারেশনের মতো একটা দায়িত্বশীল ছাত্র সংগঠন করি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পিজির মধ্যে মাইক নিয়ে সভা করে, সেই দায়িত্বহীনতা আমাদের মধ্যে নেই। তাই খালি গলায় আজকে আমাদেরকে এই পথসভা করতে হচ্ছে। এই পথসভা করার সময় আমরা যখন বলতে চাইছি, আপনারা জানেন চার তারিখ আমাদের দেশে লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়েছিল। এই বিজেপি সরকার, এই মোদী সরকার লোকসভা নির্বাচনের আগে বারবার প্রচার করেছিল যে ইস বার মোদী সরকার, ইস বার চারশো পার। আর আমরা দেখতে পেলাম রেজাল্টের দিন ইস বার লিকেজ সরকার। যে সরকারটা ক্ষমতায় এলো তারা প্রথম দিনই যে রেজাল্ট বার করলো, সেই রেজাল্ট নিট, যে পরীক্ষার মাধ্যমে আমরা পাঁচ সাত বছর আগে এখানে যারা মেডিকেলের ছাত্র আছে, যারা ডাক্তার আছে, তারা ছ সাত বছর আগে নিটের মতো পরীক্ষার মধ্য দিয়ে ডাক্তারি এই মেডিকেল কলেজগুলোতে পড়াশোনা শুরু করেছিল এবং আজকে তারা পাস করে আপনাদের চিকিৎসা করে। আজকের দিনে দাঁড়িয়ে নিটের যখন রেজাল্ট বেরোলো, আমরা দেখতে পেলাম সেই রেজাল্টে অ্যাকুরেসি হতে পারে না, কি করে এই সাতশো কুড়িতে সাতশো কুড়ি নাম্বার এতজন পেল। এবং আমরা লক্ষ্য করেছি একটি নির্দিষ্ট সেন্টার থেকে ছয় থেকে সাতজন এই নাম্বার পেয়েছে। তাই আমরা প্রশ্ন তুলতে চাই এবং আমরা প্রশ্ন তুলেছি প্রথম দিন থেকে, যখন ক্যান্ডিডেটকে কত গ্রেস মার্ক দেওয়া হয়েছে সেটাও ঠিকভাবে বলা হয়নি। তাই আমরা মনে করছি যে এই যে নিট দুর্নীতি, আমার গলার আওয়াজ এখানে যতদূর পৌঁছাচ্ছে, এই এনআরএস মেডিকেল কলেজের এমার্জেন্সি এক নম্বর গেট, এখানে সারা পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ চিকিৎসা করাতে আসেন। আজকের এই সমস্যা, এই নিট দুর্নীতি শুধু ডাক্তারি ছাত্র বা ছাত্র সমাজের সমস্যা নয়। আজকে এই নিট দুর্নীতির মাধ্যমে যে লক্ষ লক্ষ অযোগ্য ছেলে যোগ্য ছেলেদেরকে ছাপিয়ে এই মেডিকেল কলেজগুলোতে ভর্তি হবে, তারাই দশ বছর পর আপনাদের চিকিৎসা করবে। এটা একটা বড় সামাজিক সমস্যা, এটা শুধু ডাক্তারি ছাত্র বা আমার বা সাধারণ ছাত্রদের সমস্যা নয়। তাই আপনারা উপলব্ধি করুন। আর এই রাজ্যের মমতা সরকার, এই তৃণমূল সরকার, যারা চার তারিখের পর থেকে একটা কথা বিজেপির বিরুদ্ধে এনটিএ নিয়ে মুখ খোলেনি। আমরা একমাত্র বামপন্থীরা, সাধারণ ছাত্রছাত্রীরা সারা দেশে এনটিএর বিরুদ্ধে আওয়াজ তুলছি। এই নিট যখন মোদী সরকার চালু করলো, আমরা বলেছিলাম এই নিট হবে দুর্নীতির আংড়া। আমরা এসএফআই থেকে নো নিট, আমাদের এসএফআই সেন্ট্রাল কমিটি থেকে নিটের এগেনস্টে সারা দেশে তীব্র আন্দোলন করে তোলা হয়েছিল। তামিলনাড়ুতে পুলিশ সেই আন্দোলনের উপর রক্তাক্ত আক্রমণ চালায়। আমরা নিটের বিরুদ্ধে প্রথম দিন থেকে ছিলাম, কারণ আমরা আশঙ্কা করেছিলাম নিটে এমন দুর্নীতি আসতে পারে। আমাদের সেই আশঙ্কাই আজকে সবার সামনে সামনে এলো। আপনারা দেখলেন নিটে কিভাবে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী যারা ডাক্তারি পড়ার স্বপ্ন নিয়ে এই পরীক্ষা দেয়, তাদেরকে পিছিয়ে দিয়ে কিছু অযোগ্য ছাত্রছাত্রী, যারা এমনও দেখা গেছে যারা ফিজিক্স কেমিস্ট্রিতে কোনো একবার ফেল করেছিল, তারাও সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে। এই তো আজকে এনটিএর স্বচ্ছতা। আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি এই এনটিএ কে অবিলম্বে অ্যাবজর্ব করতে হবে, স্ক্র্যাপ করতে হবে এনটিএ কে, এবং এমন এবং যথাযথ তদন্ত করে এর সাথে যারা যুক্ত তাদেরকে যথাযথ শাস্তি দিতে হবে। কারণ এই চার তারিখ, এবং আপনারা আরেকটা কথা জেনে রাখুন, এই নিটের এই নিটের রেজাল্ট বেরোনোর কথা ছিল চোদ্দ তারিখ, কিন্তু চার তারিখ সারা দেশের মানুষ যখন লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে ব্যস্ত ছিলেন, তার মধ্যে এই এনটিএ রেজাল্ট পাবলিশ করে নিটের, যাতে এই দুর্নীতির খবর কোনোভাবেই প্রকাশ্যে না আসে। তাই শুধু এটা ছাত্রছাত্রী বা মেডিকেল ছাত্রছাত্রী বা ডাক্তারদের ইস্যু না, এটা সার্বিকভাবে একটা সামাজিক ইস্যু, একটা রাজনৈতিক ইস্যু। আজকে যদি আপনারা এই আন্দোলন করে দুর্নীতির বিরুদ্ধে রুখে না দাঁড়ান, যে অযোগ্য ছাত্রছাত্রীরা এই স্ক্যামের মাধ্যমে মেডিকেল কলেজগুলোতে ভর্তি হবে, তারাই দশ বছর পরে আপনাদের চিকিৎসা করবে, আপনাদের জীবন মরণের সমস্যা নিয়ে কাজ করবে। তাই আমি এই অংশের সমস্ত মানুষকে বলবো, এই বিজেপি সরকারের এই এনটিএ নিট এর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। এবং আপনারা শুধু বিজেপি সরকার না, এই রাজ্যে মমতার যে সরকার আছে, আপনারা শুনলে অবাক হবেন, এই নিটের মাধ্যমে যে একশো জন ছেলে চান্স পায়, যদি একশো শতাংশ ছেলে চান্স পায়, তার পঁচাশি শতাংশ ছেলে নিটের মাধ্যমে মানে ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে চান্স পায়। সেখানে দুটো ফর্ম ফিল আপ করতে হয়, একটা হচ্ছে ডোমিসাইল এ আর একটা হচ্ছে ডোমিসাইল বি। ডোমিসাইল এ হচ্ছে যারা আমরা এই রাজ্যের ছাত্র, তারা আমরা এই মেডিকেল কলেজগুলোতে পড়ার চান্স পাই। আর ডোমিসাইল বি হচ্ছে যারা অন্য রাজ্যের ছাত্র, তারা এখানে তার কোনো জমি জায়গা আছে, কেউ বাস করে, সেই ডোমিসাইল বি দেখিয়ে এই রাজ্যে মেডিকেল কলেজগুলোতে পড়ার চান্স পায়। আর এই তৃণমূল সরকার দীর্ঘদিন ধরে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের ক্ষেত্রে বা এখন যে নিট হচ্ছে, এই টাকা দিয়ে ডোমিসাইল বি দুর্নীতি করেছে। আমলাদের ছেলেদেরকে ডোমিসাইল বি লাখ লাখ টাকা দিয়ে ডোমিসাইল বি সার্টিফিকেট দিচ্ছে। আমাদের রাজ্যের ছেলে মেয়েরা তারা এই মেডিকেল কলেজগুলোতে পড়ার চান্স পাচ্ছে না। বাইরের রাজ্যের পেছনের দিকে র্যাঙ্ক করা ছেলেরা তারা লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে ডোমিসাইল বি দিয়ে এই মেডিকেল কলেজগুলোতে ডাক্তারি পড়ার সুযোগ পাচ্ছে। তাই আমরা বলছি, এই কেন্দ্রের মোদী সরকার, এই আমাদের রাজ্য সরকার দুটোই মুদ্রার এপিঠ এবং এপিঠ। এরা আপনাদের জীবন নিয়ে খেলতেও দ্বিধাবোধ করে না। তাই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার মতো পরীক্ষাতেও এরা দুর্নীতি করতে পিছু পা হয় না। তাই আমি বলবো সবাইকে এর বিরুদ্ধে গর্জে উঠুন। আমি এই কথা বলেই আমার বক্তব্য শেষ করবো। লাল সালাম।
কমরেড বন্ধুগণ, খুব কম সময়ের ফলে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে রাস্তায় নেমেছেন। আমাদের এই প্রতীকী বিক্ষোভ কর্মসূচি আমরা এখানে সমাপ্ত করছি এবং সাথে সাথে আমরা এটা জানাচ্ছি যে এর বিরুদ্ধে এর বিরুদ্ধে লাগাতার আন্দোলনে আমরা এসএফআই রাস্তায় থাকব এবং প্রতিটা প্রান্তে এই বিক্ষোভ কর্মসূচি নিয়ে আগামী দিনে রাস্তায় আমরা নামব। এই কটি কথা বলে এবং এখানে মিছিলে অংশগ্রহণকারী সকলকে সংগঠনের পক্ষ থেকে লাল সালাম, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচি এখানে সমাপ্ত।